একই দেশের মুসলমানগণ তাদের ইচ্ছা অনুযায়ী ইসলামিক পারিবারিক আইন অথবা অভিন্ন সিভিল আইন মোতাবেক তাদের উত্তরাধিকার দ্বারা প্রাপ্ত সম্পদের বন্টন করতে পারবেন। আপনারা বুঝতে পারছেন? একই এই মুসলিম দেশে আমরা কেউ চাইলে আমরা ইসলামিক পারিবারিক আইন মতো আমাদের সম্পদ বন্টনের জন্য আমি আমার মতামত দিতে পারবো, আবার অন্য কেউ চাইলে না, ইসলামিক ল না, আমরা সিভিল ল যেটা পারিবারিক ও অভিন্ন, সেই মতোই তারা এই লাইনগুলো ফলো করতে পারবেন। এটাকে ঐচ্ছিক করার পরামর্শ উনারা দিয়েছেন। উনাদের বক্তব্য হচ্ছে, সংস্কার কমিশনের বক্তব্য হচ্ছে, এই আইনগুলো যেটা ওনারা প্রস্তাব করেছেন যে সিভিল পারিবারিক, সিভিল ল যেটা, সেই আইনগুলো থাকবে ঐচ্ছিক। এইটাই তারা পরামর্শ দিয়েছেন যে যে কেউ ইচ্ছে করলে ধর্মভিত্তিক পারিবারিক আইন মোতাবেক উত্তরাধিকার আইন অনুসরণ করতে পারেন অথবা অভিন্ন পারিবারিক সিভিল আইন মোতাবেক উত্তরাধিকার আইনের অনুসরণ করতে পারেন।